আজকে নমিনেশন লাস্ট ডেট আজকে হয়েই গেল। এখনও অবধি আমাদের কাছে যা রিপোর্ট আসছে, আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের সমবায় ব্যাংকের যে নমিনেশন তোলা এবং জমা দেওয়ার দিন, সেই দিনে এখনও অবধি আমরা 42-এ 42 আসনে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী দিয়েছি এবং যা রিপোর্ট রয়েছে 42টা সিটেই আমরা জয়ী হয়ে গেছি বিনা প্রতিদ্বন্দ্বিতা।
বিরোধীরা কেউ আসেনি?
বিরোধীরা এখানে বিরোধী বলতে তেমন কিছু ব্যাপার নেই। যারা লোন গ্রহীতা তারা যদি প্রার্থী না দেন তাহলে কোনো ব্যাপার নেই, তারা আসেনি, অংশগ্রহণ করেননি।
মানে কি সিস্টেম রয়েছে, কিভাবে নির্বাচনটা হয় আর কি প্রসেস রয়েছে যদি একটু বলেন।
যারা এই ব্যাংকের লোন গ্রহীতা তারাই এই ব্যাংকের নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, এটাই সিস্টেম। তাদের মধ্য থেকেই ডেলিগেট প্রতিনিধি এখানে অংশগ্রহণ করেন, ভোটের মাধ্যমে ভোটাভুটি হয়, ভোটের মাধ্যমে 42 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হয়। কিন্তু আমরা 42 জন প্রার্থী, আমরা ব্যাংক সূত্রে যা জানতে পেরেছি 42 জন প্রার্থী আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরাই নমিনেশন এখানে সাবমিট করেছেন, বিরোধীরা কেউ করেনি।